হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অবশ্যই আমি দেখতেছি না আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি। তো আমার এই রেসিপিটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটি একবার হলে শেয়ার করে দিবেন। আর আমার টিকটক আইডিতে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, ফলো দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেছেন আমি এখানে কতগুলো চাল ধুয়ে নিয়েছি। তো চালগুলো দেওয়ার পরে এই যে দেখেন কতগুলো আলু ভাজি, আলু কুচি কুচি করে ধুয়ে নিয়েছি। তো ডাল নিয়ে নিয়েছি একটা পাতিলে, এই যে ডাল। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ নিয়ে নিলাম। তো দেখেন আমি কিন্তু পাতিল বসাই দিছি। আর এখানে ভর্তা করার জন্য দুইটা চ্যাপটা শুটকি নিয়েছি, আর দুইটা কতগুলো বরকটি নিয়েছি, আর কতগুলা কাঁচামরিচ নিয়েছি। তো দেখেন আমার ভাত উতলানো শেষ। আবার এদিকে আমার ডালগুলিও হয়ে যাচ্ছে, তো দেখতেছেন। আর এই যে রসুন দিয়ে দিলাম কতগুলা একটা পাতিলে। তো রসুনগুলি ভালো করে লাল লাল করে নিব এখন। তো লাল লাল করে এগুলি ডালের উপরে দিয়ে দিব। তো আমার দেখেন ডালটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তো দেখেন এখানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, এরপর হলুদ মরিচ, লবণ, এরপরে সব কিছু আছে। তো দেখতেছেন আমি এখানে বরকটিগুলি ভেজে নিছি ভর্তা করার জন্য শুটকিও। তো দেখেন আমি এখানে আরেকটা পাতিল আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে তেল দিয়ে দিছি, রসুন বাটা দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি লবণ। তো দিয়ে দেবো এখন একটু হলুদের গুঁড়া। তো এগুলো আমি মানে আলু ভাজি রান্না করব। তো দেখতেছেন এখন এগুলো ভালো করে নেড়ে নিব। তো ভালো করে নেড়ে এখন আলু ভাজি দিয়ে দিব। তো দেখতেছেন আমি আলু ভাজি দিয়ে এখন এগুলো ভালো করে নেড়ে কতক্ষণের মতো রেখে দিব। তো অবশ্যই আমার এই রেসিপিটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটি একবার হলে শেয়ার করে দিবেন। তো দেখতেছেন আমি এখানে পাটার মধ্যে কতগুলা রসুন নিয়ে নিল। তো রসুন নেওয়ার পরে এগুলি মানে এখানে একটু লবণ দিয়ে দিব। তো লবণ দেওয়ার পরে এগুলি পিষা দিব। তো বাটার পরে এখানে দিয়ে দিব। তো দেখতেছেন এগুলি বাটার পরে আমি এখানে বরকটি, এরপরে শুটকি, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তো দেখতেছেন এখন এগুলি বেটে এগুলি ভর্তা করে নিব। তো দেখেন এদিকে আমার আলু ভাজিটাও হয়ে যাচ্ছে। তো দেখতেছেন আলু ভাজিটা একটু লেগে গেছিলো, তার জন্য আবার ভালো করে লাড়া দিয়েছিলাম। তো অবশ্যই আমার ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন। তো দেখেন আমার এখানে সবগুলি রান্না করা শেষ। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।